আসহাবুন নারি আসহাবাল জান্নাহ আন আফিজু আলাইনা মিনাল মা আও মিম্মা রাযাকাকুমুল্লাহ। আল্লাহ তাআলার কাছে ডেকে বলবেন, আল্লাহ, আল্লাহর কিছু বান্দা জাহান্নামে যাবে। বান্দা বলতে তারা আল্লাহর সৃষ্টি তারা হয়েছিল, কিন্তু তারা পার্থিব জীবনটাই চেয়েছিল, পরকাল চায়নি। তার জন্য তারা জাহান্নামী বাসী হয়েছে। নাদা আসহাবুন নারে আসহাবাল জান্নাহ, তখন সেই জাহান্নামের দোজখবাসীরা জান্নাতীদেরকে বলবে, আন আফিজু আলাইনা মিনাল মা, জাহান্নামে আমাদেরকে খেতে দিয়েছে, হামিমুন গরম পানি খেতে দেওয়া হয়েছে, মিন গিসলিন, মানুষ যে জাহান্নামে পড়ে তার পিজ বসানি আমাদেরকে খেতে দিয়েছে, সেটা গরম উত্তপ্ত, খেতে পারি না, খেতে গেলে আমাদের কলিজা ঝলসে যায়, আমাদের মুখ ভরে যায়, আমরা খেতে পাই না, আমাদের পিপাসাও নিবারণ হয় না। আন আফিজু আলাইনা মিনাল মা, এই জান্নাতীবাসীরা, তোমরা তোমাদের জান্নাতের একটু জুস বা পানি আমাদেরকে পান করায় দে, একটু পানি দেবে। জাহান্নামীরা বলবে জান্নাতীদেরকে, আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, জান্নাতের নিয়ামত আপনাদেরকে যে খেতে দিয়েছে, জান্নাতের যে নিয়ামত, জান্নাতের যে অনুগ্রহ, জান্নাতের যে ফল ফলন, যে খাবারগুলো দেওয়া হয়েছে, আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, আমরা জাহান্নামী হয়েছি, আমাদেরকে কিছু দেওয়া যায় নাকি? পার্থিব জীবনে আপনার ভাই, আপনার বন্ধু আপনাকে উপকার করতে পারে, টাকা পয়সা দিতে পারে, জমিতে চাষ করতেও দিতে পারে, চা খেতে দিতে পারে, কিন্তু যেদিন ফয়সালা হয়ে যাবে, কিয়ামতের মধ্যে যখন জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, তখন জান্নাতীরা আপনার বন্ধু হবে, আপনার ভাই হবে, নিজের মায়ের পেটের ভাই হবে, অথচ তার উত্তর কি দেবে জানেন? ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জান্নাতের এক ফোঁটা জুস, জান্নাতের এক ফোঁটা পানি, একটা ফলের খোসা, এক চোখা ফল, একটা ফলের টুকরো চিরতরে আল্লাহ তাআলা তোমাদের জন্য হারাম করেছে, তোমাদের জন্য অনুমতি নেই, তোমরা জান্নাতের নিয়ামত ভক্ষণ করতে পারবে না।
জাহান্নামে যাবে কারা, যাচ্ছে কারা? সূরা আরাফ 51 নম্বর আল্লাহ বলেছেন,
আল্লাযীনা তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া গাররাতহুমুল হায়াতাদ দুনিয়া।
প্রথম নম্বর কারণ, জাহান্নামীবাসী যারা হবে, প্রথম নম্বর কারণ আল্লাযীনা তাখাযু দীনাহুম, এই যে দ্বীন ইসলাম কোরআন এবং সহিহ হাদিস দিয়ে গঠিত, এই ইসলামকে যারা কি মনে করেছে? লাহওয়া, তামাশা মনে করেছে, লাইবা, এবং তারা খেল মনে করেছে, খেল তামাশা। আলেম ওলামারা বলেছেন কোরআন হাদিসের কথা, বলছে ওটা ওদের কথা, ওদেরকে বলতে দাও, আমাদের শোনার মানার দরকার নেই, যা বলবি বল, কান করেছি ধর, শোনার আমাদের দরকার নেই, ওদের কথা শুনলে দুনিয়াতে চলতে পারবে না, এই বাহানা দিয়ে তারা এড়িয়ে চলবে। এটাই আল্লাহ বলেছেন জাহান্নামে যাওয়ার প্রথম কারণ হচ্ছে আল্লাযীনা তাখাযু দীনাহুম লাহওয়ান ওয়া লাইবা। এরা এই দ্বীনকে, এই ইসলামের জীবন ব্যবস্থাকে, কোরআন সহিহ হাদিসের নিয়ম কানুনকে এরা খেল তামাশা মনে করেছিল, এরা ক্রীড়া মনে করেছিল। আমার আল্লাহ বলেন 2 নম্বর কারণ বলছেন ওয়াগাররাতুহুমুল হায়াতাদ দুনিয়া, পার্থিব জীবনই তাদেরকে প্রতারণা করেছে। পার্থিব জীবনটা তারা, পার্থিব জীবনটাই তাদেরকে প্রতারণা করেছে। মানে কি? এরা মনে করে ইহকালটাই আসল, পরকালটা আসল নয়। পার্থিব জীবন তাকে ধোকায় ফেলে রেখেছে। 3 নম্বর কারণ আল্লাহ বলছেন,
ফানানসাহুম কামা নাসু লিকা ইয়াউমিহিম হাযা।
আমি এদেরকে জাহান্নামে ফেলে রেখেছি এই জন্যে এরা মনেই করত না যে একদিন আমার সঙ্গে সাক্ষাৎ করতে হবে নেকি আর গুনাহ নিয়ে। গুনাহ বেশি হলে জাহান্নামে যেতে হবে, নেকি বেশি হলে জান্নাত পাওয়া যাবে। এই দিনটাই এরা অস্বীকার করেছিল। এটা হচ্ছে 3 নম্বর কারণ জাহান্নামীদের জাহান্নামে যাওয়ার কারণ। 4 নম্বর কারণ আল্লাহ বলছেন, একটা কথাই বলেছেন,
ওয়ামা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন।
আমার কোরআনের আয়াতকে ওরা অবিশ্বাস করেছিল, আমার কোরআন মাজিদের প্রতি এরা আমল করে। কিন্তু আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিতে চান না। চাওয়া পাওয়ার কথা বলছি, আল্লাহ আমাদেরকে জাহান্নামে দিতে চায় না। এই জন্য আল্লাহ তাআলা অ্যাডভান্স আমাদেরকে জান্নাতে নেওয়া যাওয়ার জন্য ব্যবস্থা করে রেখেছেন বা করতে বলেছেন। সূরা হাদীদ 21 নম্বর আয়াত খুলে দেখুন।